এবার আমরা দেখব কতগুলো দুর্বল অ্যাসিডের মিশ্রণ নিয়ে তার কি pH কিভাবে বের করতে হয়। ধরো মিথানোয়িক Acid একটা দুর্বল Acid, ইথানোয়িক Acid একটা দুর্বল Acid, অনেকগুলো দুর্বল Acid একসাথে মিশায় দেওয়া হয়েছে। এটা নেওয়া আছে 300 ml, এটা 200 ml, ঘনমাত্রা দেওয়া আছে। তাহলে এর ভলিউম আর ঘনমাত্রা, এরও ভলিউম এবং ঘনমাত্রা সব দেওয়া আছে। মনে রাখবে মিশ্রণের অঙ্কে সবসময় ভলিউম দেওয়া থাকা উচিত, আর দেওয়া না থাকলে নিচে তোমার লেখা আছে কি করতে হবে, আয়তন উল্লেখ করা না থাকলে সেই আয়তনকে 1 লিটার ধরে নিতে হবে যাতে Calculation টা সহজ হয়। সো এখন লক্ষ্য করো কি করবে, দুর্বল অ্যাসিডের ক্ষেত্রে আগেই ডিরেক্টলি মোল সংখ্যা না বের করে তুমি বরং অসওয়াল্ডের লঘুকরণ সূত্রটাকে চিন্তা করবে। তুমি চিন্তা করবে অসওয়াল্ডের লঘুকরণ সূত্র কি বলে, বলে একটা দুর্বল Acid থেকে যে H+ আয়নের ঘনমাত্রা আসে সেটা হচ্ছে তার রুট ওভার KAC এর সমান। তাহলে এখানে দুইটা দুর্বল Acid আছে, তাহলে দুইটার জন্য আলাদাভাবে বের করতে হবে। তাহলে আমরা এখন বের করব H প্লাসের ঘনমাত্রা যেটা আমাদের HCOOH থেকে আসে সেটা কত, সেটা হবে রুট ওভার Ka, যেটা হচ্ছে এই কে এটা আমরা এখানে লিখবো 1.8 into 10 to the power -4, সেটাকে গুণ করব তার কনসেন্ট্রেশন 0.2 দিয়ে, 0.2 দিয়ে। তারপরে এটাকে Calculation করে ফেলবো। Calculation করার জন্য একটা ক্যালকুলেটর নিয়ে রুট দিব, ব্র্যাকেট ক্লোজ করবো, তারপরে 1.8 into 10 to the power -4 লিখে সেটাকে 2 দিয়ে গুণ করে ব্র্যাকেট ক্লোজ করে এস ইকুয়াল টু দিলে চলে আসে অ্যান্সার 6 into 10 to the power -3। তাহলে এটা হচ্ছে H প্লাসের কনসেন্ট্রেশন যেটা মিথানোয়িক Acid থেকে এসেছে। এবার আমরা বের করব ইথানোয়িক Acid থেকে কতটুকু আসবে। তো H প্লাসের কনসেন্ট্রেশন যেটা ইথানোয়িক Acid থেকে এসেছে সেটাও হবে রুট ওভার KAC। তাহলে H প্লাসের কনসেন্ট্রেশন এখানে লিখবো CH3COOH, এটা আসবে যেটা গুণফল রুট ওভার KAC। তাহলে এটার Ka হচ্ছে 1.8 into 10 to the power -5, যেটা এখানে দেওয়া আছে। তার কনসেন্ট্রেশন C হচ্ছে 0.1 মোলার এখানে দেওয়া আছে। সো যথারীতি আবারও তুমি ক্যালকুলেটরটা নাও, রুট চাপো, লিখো 1.8 into 10 to the power -5, খুব ভালো করে লক্ষ্য রাখো এখানে -5 দেওয়া, 0.1 দিয়ে গুণ করে ব্র্যাকেট ক্লোজ করো, অ্যান্সার চলে আসে 1.34 into 10 to the power -3। তাহলে দুইটা কনসেন্ট্রেশন চলে আসলো। দেখো এখানে একটা কনসেন্ট্রেশন, এখানেও একটা কনসেন্ট্রেশন, তাহলে দুইটাই হচ্ছে H plus আয়নের কনসেন্ট্রেশন। তাহলে দেখো এটাকে আর মোল নম্বরে নেওয়ার কোনো দরকারই নেই, যখন দুইটা দুর্বল Acid থাকবে অঙ্কটা করা অনেক সহজ। তুমি চাইলে মোল নম্বরে নিয়ে ঘুরে ফিরে আবার আসবা। এখন লক্ষ্য করো, আগে এইখানের এই কনসেন্ট্রেশনটার জন্য দেওয়া আছে 300 ml এবং এই কনসেন্ট্রেশনটার জন্য দেওয়া আছে এইখানটাতে 400 ml, এবং এই ইনফরমেশনটা অবশ্যই ম্যাটার করে। তুমি বোঝো 1 মোলার ঘনমাত্রার একটা জিনিস 300 ml আছে আর একটা 400 ml আছে, দুইটাকে মিশালে অবশ্যই ডিফারেন্ট হবে। তাহলে এই ঘনমাত্রার সাথে আয়তনটাকে তুমি একসাথে মিশাতে গিয়ে তোমাকে এখন মোল নম্বর আইডিয়াটাকে আনতে হবে। তো মোল সংখ্যা এখন বের করার জন্য কি করবে, এন অফ H plus যেটা HCOOH থেকে এসেছে সেটা হবে S into V।
এস দেওয়া আছে 6 into 10 to the power minus 3 এবং ভলিউম দেওয়া হবে 300 divided by 1000। So তোমরা আবার ক্যালকুলেটর নাও, লিখো 6 into 10 to the power minus 3 এবং সাথে সাথে এটাকে গুণ করে দাও 0.3 বা 0.3 দিয়ে, তাহলে অ্যান্সার চলে আসে। দেখো অ্যান্সারটা আসে 1.8 into 10 to the power minus 3। তাহলে এটা বের হয়ে গেল মিথানোয়িক Acid থেকে আগত H প্লাসের মোল সংখ্যা। তো একইভাবে আমরা এখন ইথানোয়িক Acid থেকে আগত H প্লাসের মোল সংখ্যা বের করব। ঠিক একইভাবে S into V, তারপরে এখানে লিখব 1.34 into 10 to the power minus 3 into ঘনমাত্রা আয়তন দেওয়া আছে 400 ডিভাইডেড বাই 1000। তাহলে করে দিব। তো আবার ক্যালকুলেটর নিয়ে যাব সবাই, লেখা শুরু করো 1.34 into 10 to the power minus 3। আমরা জানি 400 ডিভাইডেড বাই 1000 হচ্ছে 0.4, দিলে আসলো 5.36 into 10 to the power minus 4। So দুইটা মূল সংখ্যা পেয়ে গেলাম। তাহলে এই দুইটা মূল সংখ্যাকে যদি যোগ করি তাহলে N of H plus total বের হয়ে যাবে। টোটালটার জন্য আমরা এটা তার সাথে এটা এই দুইটাকে যোগ করব। তাহলে দেখো আমাদের যে অ্যান্সারটা আছে সেই অ্যান্সারের সাথে যোগ করব 1.8 into 10 to the power minus 3। তাহলে যোগ করলে চলে আসে অ্যান্সার 2.336 into 10 to the power minus 3। তাহলে এটা বের হলো অ্যাসিডের H প্লাসের মোল সংখ্যা। তাহলে এখন নিয়ে যেতে হবে ঘনমাত্রায়। ঘনমাত্রা বের করার জন্য এই মোল সংখ্যাটাকে ভাগ দিতে হবে আয়তন দিয়ে, এবং আয়তনটা হচ্ছে 300 যোগ 400, এই দুইটাকে যোগ করলে আসে 700। সেই 700 ml দিয়ে ভাগ করতে হবে। 700 ml কে যদি লিটারে নাও তার নিচে 1000 দিয়ে আবার ভাগ দিয়ে দিতে হবে। তাহলে কি করবে এখন লক্ষ্য করো, এই যে আমাদের মোল সংখ্যা আছে এই মোল সংখ্যার অ্যান্সারটাকে এখন ভাগ দিব। ভাগ দিব হচ্ছে 0.7 দিয়ে। 0.7 কেন? 700 ml মানে হচ্ছে 0.7 লিটার। ভাগ দিলে এখানে অ্যান্সারটা চলে আসে দেখো 3.337 into 10 to the power minus 3। তাহলে এটা হচ্ছে দুর্বল Acid থেকে আগত সমগ্র H plus আয়নের ঘনমাত্রা। H plus আয়নের ঘনমাত্রা যদি পেয়ে যাও তাহলে এখন pH বের করে দিতে হবে। pH হচ্ছে minus log of H plus. তাহলে এই অ্যান্সারটার ঋণাত্মক লগারিদম নিতে হবে। নেওয়ার জন্য কি করবে, তুমি minus log of answer button দাও, অ্যান্সার চলে আসে 2.47। তাহলে অ্যান্সার চলে আসলো 2.47। এই অঙ্কটুকু অনেক কঠিন একটা অঙ্ক এবং এটা বুয়েট ভর্তি পরীক্ষা আসার মতন একটা অঙ্ক। কারণ কি, এখানে আয়তন দেওয়া ছিল। যদি আয়তন দেওয়া না থাকতো অঙ্কটা করা খুব সহজ। কেন সহজ হয়ে যেত? এই যে তুমি দুইটা ঘনমাত্রা বের করেছিলে, এই দুই ঘনমাত্রাকে যোগ করে দিয়ে মাইনাস লগারিদম নিলেই pH পাওয়া যেত। কিন্তু যেহেতু আয়তন দেওয়া আছে, এই ঘনমাত্রাগুলোকে আয়তন দিয়ে গুণ করে তোমাকে প্রত্যেকের মোল সংখ্যায় নিতে হয়েছে। তাহলে দুইটা মোল সংখ্যা বের করে সেই মোল সংখ্যা দুটোকে যোগ করে একটা টোটাল মোল সংখ্যা বের করতে হয়েছে। সেই টোটাল মোল সংখ্যাকে আবার টোটাল আয়তন 700 ml দিয়ে ভাগ করে টোটাল ঘনমাত্রা বের করতে হয়েছে। সবশেষে টোটাল ঘনমাত্রা দিয়ে তুমি pH বের করেছো।
বি কেয়ারফুল, যদি এই আয়তনটুকু দেওয়া না থাকলে এত কিছুর কোনো কিছুই করা লাগতো না, 2 H+ যোগ করে দিয়ে মাইনাস লগ নিলেই হয়ে যেত। বাট যেহেতু আয়তন দেওয়া আছে সেহেতু আমাদের প্রত্যেকটা আয়তনকে নিজ নিজ ঘনমাত্রা দিয়ে গুণ করে তার মোল সংখ্যা বের করে 2 মোল সংখ্যা যোগ করে টোটাল মোল সংখ্যা বের করে সেখান থেকে টোটাল আয়তন দিয়ে ভাগ করে ঘনমাত্রা বের করে সবশেষে pH বের করতে হয়েছে। তো এটা খুবই কঠিন একটা অঙ্ক এবং দুর্বল অ্যাসিডের মিশ্রণের pH বের করার জন্য অসওয়াল্ডের লঘুকরণ সূত্র ব্যবহার করে এভাবেই জিনিসটাকে সলভ করতে হয়।